হ্যালো সবাইকে স্বাগতম পেডিয়া নেস্ট বাংলাতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নতুন মায়েদের সবচেয়ে সাধারণ একটি প্রশ্ন নিয়ে, শুধু বুকের দুধ খেলেই কি বাচ্চার পেট ভরছে কিনা বুঝবো কিভাবে? এই প্রশ্নটা প্রতিদিন হাজারো মা করেন। অনেকে দুশ্চিন্তায় থাকেন, আমার দুধ কি যথেষ্ট হচ্ছে, বাচ্চা ঠিকমতো খাচ্ছে তো? আজকে আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো। চলুন তাহলে শুরু করা যাক। এক, নবজাতকের খাওয়ার চাহিদা। জন্মের পর প্রথম কয়েকদিন বাচ্চার পেট খুব ছোট থাকে, একদম একটা চেরি বা ছোট মার্বেলের মতো। তাই প্রথম কয়েকদিন বাচ্চা একবারে খুব অল্প দুধ খেলেই পেট ভরে যায়। ধীরে ধীরে এক থেকে দুই সপ্তাহের মধ্যে বাচ্চা পেট বড় হয়, তখন সে একবারে একটু বেশি দুধ খেতে পারে। নতুন মায়েরা মনে করেন বাচ্চা ঘন ঘন দুধ চাইছে মানে দুধ কম পাচ্ছে। আসলে ব্যাপারটা সবসময় এমন নয়, ছোট পেটে অল্প দুধ যায়, তাই ঘন ঘন খেতে চায়। দুই, বুকের দুধে পেট ভরছে কিনা বোঝার লক্ষণ। খাওয়ার সময়ের আচরণ। বাচ্চার দুধ খাওয়ার সময় শান্তভাবে চুষছে, গিলছে মানে দুধ ঠিকমতো যাচ্ছে। খাওয়া শেষে নিজে থেকে স্তন ছেড়ে দিচ্ছে বা ঘুমিয়ে পড়ছে। খাওয়ার পরে সন্তুষ্টি। দুধ খাওয়ার পর যদি বাচ্চা শান্ত থাকে, কেঁদে না, খুব বিরক্ত না হয়, সাধারণত তার পেট ভরে গেছে। যদি খাওয়ার কিছুক্ষণের মধ্যে বারবার কান্না করে, খিদে পায়, বুঝতে হবে ঠিকমতো পেট ভরছে না। পটি ও প্রস্রাবের পরিমাণ। জন্মের প্রথম কয়েকদিন কালচে বা কালো পটি হয়, কয়েকদিন পর সেটা হলুদ ও সবুজে নরম হয়ে যায়। ছয় দিন বয়সের পর যদি বাচ্চা দিনে অন্তত ছয় থেকে আট বার ভিজে ডায়পার করে, তবে বুঝবেন সে যথেষ্ট দুধ পাচ্ছে। নিয়মিত দুই থেকে পাঁচবার নরম পটি হলেও সেটাও ভালো লক্ষণ। ওজন বৃদ্ধি। জন্মের প্রথম তিন থেকে চার দিনে সামান্য ওজন কমতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু এরপর ধীরে ধীরে ওজন বাড়তে শুরু করে। প্রথম পাঁচ থেকে ছয় মাসে গড়ে অন্তত ছয়শো থেকে আটশো গ্রাম ওজন বাড়া উচিত। বাচ্চার সক্রিয়তা। পর্যাপ্ত দুধ খেলে বাচ্চা চঞ্চল বা হাত পা লাড়াচ্ছে বা সাড়া দিচ্ছে। আবার সবসময় দুর্বল, ঘুমায় বা কান্না থামে না, এগুলো দুধ কম পাওয়ার ইঙ্গিত হতে পারে। ভুল ধারণা দূর করুন। অনেক মা দুশ্চিন্তা করেন, দুধ কম হচ্ছে কিনা বোঝার জন্য তারা বাচ্চাকে ফর্মুলা দুধ দিয়ে দেখে নেন। এটা আসলে প্রয়োজন নেই, বরং বুকের দুধ কমে যেতে পারে। বারবার কান্না করা মানেই দুধ কম নয়, কান্নার অনেক কারণ থাকতে পারে। ডায়পার ভিজে যাওয়া, গরম বা ঠান্ডা লাগছে, কুলে থাকতে চাইছে। বুক ছোট হলে দুধ কম হবে, এটা একদম ভ্রান্ত ধারণা। তাই শুধুমাত্র কান্না বা বুকের সাইজ দেখে সিদ্ধান্ত নেবেন না। উপরের লক্ষণগুলোই আসল নির্দেশক।
চার, মায়েদের জন্য টিপস। নিয়মিত খাওয়ান, প্রথম ছয় মাস শুধুই বুকের দুধ দিন। বাচ্চাকে বারবার কুলে নিন, স্কিন টু স্কিন কন্টাক্ট দুধ বাড়াতে সাহায্য করে। মায়ের শরীরে পানির চাহিদা পূরণ করুন, প্রচুর পানি, স্যুপ, দুধ আর স্বাস্থ্যকর খাবার খান। মানসিক চাপ কমান, দুশ্চিন্তা দুধ কমিয়ে দেয়। প্রয়োজন হলে ডাক্তারের সাথে পরামর্শ করুন, বিশেষ করে যদি বাচ্চার ওজন না বাড়ে বা প্রস্রাব পটি কম হয়। তো আজকের ভিডিওতে আমরা জানলাম বুকের দুধে বাচ্চার পেট ভরছে কিনা বুঝবেন কিভাবে। মনে রাখবেন প্রতিটা বাচ্চাই আলাদা, তাই তুলনা না করে লক্ষণগুলো খেয়াল করুন। যদি সন্দেহ হয় দেরি না করে অবশ্যই পেডিয়াট্রিশিয়ানের পরামর্শ নিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন অন্য মায়েদের সঙ্গে, আর পেডিয়া নেস্ট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, আপনার বাচ্চাকে ভালো রাখুন। ধন্যবাদ।